প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health sponsored by Globe Pharmaceuticals Limited. সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার নুজহাত চৌধুরী, চক্ষু বিজ্ঞান বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাম, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। ডায়াবেটিক্স রেটিনোপ্যাথিতে আক্রান্ত হলে অনেক ক্ষেত্রে পেশেন্টরা নিজেরা বোঝেন না, সেক্ষেত্রে নিয়মিত ফলো আপ করানো প্রয়োজন, বছর অন্তত একবার। কোন ক্ষেত্রে রোগীরা নিজেরাই বুঝতে পারেন?
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন, কারণ অনেকগুলো ক্ষেত্র আছে যেখানে নিজেরা রোগীরা নিজেরাই বোঝেন যে তার দৃষ্টির সমস্যা হচ্ছে। আমি যদি একটা একটা করে বলি, আমাদের ডায়াবেটিক রোগীরা কিন্তু ফ্রিকোয়েন্টলি চশমা পরিবর্তন করেন। তাদের ফ্রিকোয়েন্টলি একটা কমপ্লেন থাকে যে আমি তো অমুক ডাক্তারের কাছে গেলাম, তিনি একটা চশমা দিলেন, তখন তো ভালোই ছিল, তিন মাসে এখন এখন আমার মাঝে মাঝে ঝাপসা দেখি চশমায়। এই যে মাঝে মাঝেই ঝাপসা দেখেন আপনার চশমায়, তখন কিন্তু আগে খেয়াল করতে হবে, আগেই ভেবে নেবেন না যে চশমাটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হাইপোগ্লাইসেমিয়া এবং হাইপারগ্লাইসেমিয়া দুটো কন্ডিশনে, অর্থাৎ আপনার রক্তে শর্করা বেড়ে যাওয়া এবং কমে যাওয়া, দুটো ক্ষেত্রে কিন্তু আমাদের চোখ চোখে আমাদের লেন্সের রিফ্র্যাক্টিভ কম্পোনেন্টটা চেঞ্জ হয়, ফলে লেন্সের ভিতরে পানি ঢোকা অথবা বের হওয়া দিয়ে সে ঘোলা দেখে।
হুম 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 আচ্ছা।
সুতরাং এটা কিন্তু খেয়াল করতে হবে। ডায়াবেটিসের রোগীদের কিন্তু বেশি আর্লি ছানি পড়বে এবং তাদের ছানি পড়ার শতকরা ভাগটাও বেশি, সুতরাং ছানিটাও তাদের বেশি হয়। এবং ডায়াবেটিক ডায়াবেটিসের রোগীদের আর ডায়াবেটিক রেটিনোপ্যাথি যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি বেশি না, হঠাৎ করে কম দেখা শুরু করেন, ব্লার্ড ভিশন হয়, সেন্ট্রাল ভিশনটা সে ঝাপসা দেখছে।
হুম হুম হুম
এটাতে কি হয় যেন, আমরা আমি বলছিলাম যেটা যে এই যে আমি তোমার দিকে তাকাচ্ছি, তোমাকে দেখছি, হ্যাঁ, এটার মূল যে জায়গাটা তো হচ্ছে আমার ম্যাকুলা, সেই জায়গায় পানি জমে যায়, এটাকে বলে মানে ম্যাকুলোপ্যাথি ডায়াবেটিক।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা ডায়াবেটিসের ক্ষেত্রে বলি clinically significant macular oedema.
আচ্ছা। হুম হুম হুম
Macular oedema যদি হয় তখন কিন্তু সে ঝাপসা দেখবে। এবং এই রোগীদের ম্যাকুলার ইডিমা এমন একটা ব্যাপার, মাইল্ড ডায়াবেটিক রেটিনোপ্যাথিতেও হতে পারে, একদম সিভিয়ার ডায়াবেটিক রেটিনোপ্যাথিতেও হতে পারে, সুতরাং যে কোনো সময় হতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
এই রোগীরা কিন্তু চট করে চলে আসেন, যেহেতু ঝাপসা দেখছেন তারা চট করে চলে আসেন। আরেকটা আমি লক্ষণ বলে দেই, আপনি তাকাচ্ছেন হঠাৎ করে মনে হয় যেন মাছির মতো চোখে কিছু ঘুরছে, এগুলোকে ফ্লোটার্স বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ফ্লোটার্সটা স্বাভাবিক বয়সজনিত পরিবর্তনও হতে পারে, কিন্তু আবার কিছু সিরিয়াস জায়গায়ও হতে পারে। যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি থেকে যদি রক্তপাত হয়, ভিট্রাস হেমারেজ হয়, তখন কিন্তু এরকম মনে হয় কি জানি একটা চোখের সামনে ভাসছে।
আচ্ছা। হুম হুম হুম
এরকম যদি কোনো লক্ষণ আপনার হয়, আর আপনার যদি ডায়াবেটিস থাকে অথবা নাও থাকে, এরকম লক্ষণ চোখের জন্য ভালো কথা না, আপনি সাথে সাথে চক্ষু বিশেষজ্ঞের কাছে।
অবশ্যই একজন সুনির্দিষ্ট চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
তো এই ধরনের উপসর্গ নিয়ে যখন চিকিৎসকের কাছে যায়, আপনারা তো সুনির্দিষ্টকরণ করেন, বিশেষ কোনো পরীক্ষার মাধ্যমে কি করেন?
অ্যাবসলিউটলি। আমাদের ডায়াবেটিসের জন্য দুটো পরীক্ষা খুব জরুরি। অবশ্যই আমরা তো ব্লাড সুগারটা দেখতে চাই, fasting blood sugar, H B A one C, এগুলো তো আমরা দেখতেই চাই, কিন্তু আমাদের চোখের দুটো পরীক্ষা আছে, একটা হচ্ছে ওসিটি, আরেকটা হচ্ছে এফএফএ।
আচ্ছা।
হ্যাঁ, ওসিটি করলে যেটা হয় আমাদের অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি, এটাতে আমরা আপনার রেটিনাতে যে পানি জমেছে এটা আমরা বুঝতে পারি।
হুম হুম হুম
এবং এটা খালি সেই সময় করি না, ওসিটি আমাদের অনেকখানে অনেক রোগেই কিন্তু ওসিটিটা আমাদের খুব কাজ আসে। এটা এত ভালো একটা পরীক্ষা, আমরা এটাকে লিভিং বায়োপসি বলি।
আচ্ছা।
আরেকটা হচ্ছে ফান্ডাস ফ্লোরেসেন্ট অ্যানজিওগ্রাফি। অ্যানজিওগ্রাফি হচ্ছে কি আমাদের রক্তনালিকার ব্যবস্থাটা বোঝায়। আপনার তো রক্তনালিকার ক্ষমতা হারিয়ে ফেলেছে, অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, সে তো ওই যে গাছে পানি দিতে পারছে না, সে দূরে পানি দিতে পারছে না, ক্যাপিলারি নন পারফিউশন হচ্ছে। এই যে আপনার কতখানি রেটিনাতে রেটিনাতে রক্ত যাচ্ছে না, অক্সিজেনের অভাব হচ্ছে, ইস্কিমিয়া হচ্ছে, সেটা বোঝার জন্য এবং তার ফলশ্রুতিতে ওই যে বলেছিলাম কতগুলো নতুন রক্তনালিকা হয় যেগুলো ভালো নয়, সেগুলো নিউ ভেসেলস not good, হ্যাঁ, তারা কোনো কাজ করে না, সেই নিউ ভেসেল তৈরি হয়েছে কিনা, কারণ নিউ ভেসেল কিন্তু সব সর্বনাশের মূল।
হুম হুম হুম
তারা একবার যখন তৈরি হবে, বললাম যে খালি তারা লিকি তা না, তারা পানি আর রক্ত, তাদের থেকে রক্তপাত হবে তা না, তাদের ক্ষমতা আছে যেটুকু রেটিনা আমার ভালো ছিল সেটুকুকে টেনে ছিঁড়ে আমাকে একদম অন্ধ করে দেওয়ার জন্য।
একদমই।
সুতরাং যদি ম্যাকুলাতে পানি জমে এবং যদি রক্তপাত হয়, যদি রেটিনা টেনে ছিঁড়ে ফেলে, তখন কিন্তু অন্ধত্বের দ্বারপ্রান্তে আমরা, বা আমাদের অ্যাটলিস্ট দেখার সমস্যা হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই পরীক্ষাগুলোর জন্য এফএফএ এবং ওসিটি এবং মাঝে মাঝে আমরা ডকুমেন্টেশনের জন্য কালার ফান্ডা মানে কালার ফান্ডাস ফটোগ্রাফ করি। এই তিনটা আমাদের ডায়াবেটিক রোগীদের আমরা বারবার কিন্তু করতে দিই।
ম্যাম, ডায়াবেটিক রেটিনোপ্যাথি কি নিরাময়যোগ্য কোনো ব্যাধি নাকি নিয়ন্ত্রণযোগ্য?
ডায়াবেটিক রেটিনোপ্যাথি একেবারে, যার ডায়াবেটিসটা একবার হলে হয় কি, আসলে আপনি যদি ডায়াবেটিস যে আপনার হয়েছে সেটা প্রমাণ করার জন্য অনেকটা অনেক পরীক্ষা নিরীক্ষা আছে, অনেক বিষয় আছে, এটা আমার বলার কথা নয়, এন্ডোক্রাইনোলজিস্টদের ব্যাপার, মেডিসিন স্পেশালিস্টদের ব্যাপার। কিন্তু ডায়াবেটিস যার আছে তার যখন ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, একদম নিরাময় আমরা করতে পারবো না।
আচ্ছা।
তবে মনে রাখতে হবে যে যদি আপনি আর্লি আসেন, মাইল্ড ফর্মে থাকে, অবশ্যই সেটা অনেক ভালো একটা পর্যায়ে পর্যায়ে ফিরিয়ে নেওয়া সম্ভব এবং সেটাকে সেই পর্যায়ে ধরে রাখা সম্ভব।
হুম হুম আচ্ছা।
আইডিয়াটা হচ্ছে যে আমি যতদিন বেঁচে আছি সুস্থভাবে বেঁচে থাকবো এবং একটা সুস্থ সুন্দর দৃষ্টি থাকবে আমার। ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি হয়ও, তার কমপ্লিকেশনগুলো যদি না হয়, দৃষ্টিতে যদি কোনো ক্ষতি না হয়, যদি ম্যানেজ করে রাখা যায়, তাহলেই কিন্তু সেটা একটা সাকসেস।
হুম হুম
হ্যাঁ, আমরা একদম যদি দূর করে দিতে নাও পারি, আমাদের দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে যে যতটুকু ভালো রাখা সম্ভব সেভাবে রাখা এবং ফার্দার যেন কোনো আর কোনো ক্ষতি, দৃষ্টির কোনো ক্ষতি বা রেটিনার কোনো ক্ষতি যেন আর না হয়, সেটা অবশ্যই করা সম্ভব।
নিশ্চয়ই। সমস্যা কিংবা জটিলতায় না, একদমই। হুম হুম
তার মধ্যে প্রথম কাজটি হচ্ছে আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি।
ডায়াবেটিসের সাথে দুটো জিনিস, আপনার ব্লাড প্রেশার এবং আপনার কিডনির ফাংশন, এই দুটোকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
আচ্ছা।
কারণ এই তিনটি যখন একসাথে হয়, এবং মনে রাখতে হবে একটা আরেকটাকে আরো খারাপ করে, আপনার যদি কিডনিতে সমস্যা থাকে, আপনি যদি হাইপারটেনসিভ হন, আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথিও কিন্তু হু হু করে বাড়তে থাকবে এবং কন্ট্রোল করা যায় না, আমরা চিকিৎসা দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারি না।
হুম হুম আচ্ছা। নিশ্চয়ই।
একইভাবে যার ডায়াবেটিস আছে তার চোখ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হবে, তার ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হবে। এগুলো কিন্তু একটা ভিশাস সাইকেল।
আচ্ছা।
হ্যাঁ, সো আপনার সব জায়গায় ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, হাইপারটেনশনটা কন্ট্রোলে রাখতে হবে, কিডনি ফাংশনটা ভালো রাখার চেষ্টা করতে হবে।
হুম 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 হুম
এবং এটার মূল কাজটা হচ্ছে আপনি সুগার কন্ট্রোল করবেন, সুষম খাদ্য খাবেন, হাঁটবেন, এক্সারসাইজ করবেন।
একদমই।
Exercise is so important. Blood sugar যদি কন্ট্রোলে থাকে তাহলে অবশ্যই ক্ষতিটা আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। তারপরেও আমি শুরুতেই বলেছি যে এটা একটা ক্রনিক প্রোগ্রেসিভ ডিজিজ, হ্যাঁ, অল্প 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 করে সে বাড়বে, সেটা যেন কম হয় এবং সেটা যেন আপনার দৃষ্টির কোনো ক্ষতি না করে, সেটার জন্য অনেক ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা। ম্যাম, ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসায় আপনি যেমনটি বলছিলেন ব্যবস্থা রয়েছে, এটিকে নিয়ন্ত্রণ করা একরকম, আর আরেক রকম হচ্ছে চিকিৎসা পদ্ধতি যা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়ে গেছে, সেক্ষেত্রে কি কি ধরনের অপশন রয়েছে বিষয়টি জানবো। তবে সময় হচ্ছে আরেকটি বিরতি নেবার।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health sponsored by Glow Pharmaceuticals Limited থেকে নিচ্ছি আবারও একটি বিরতি, সাথেই থাকুন।